আর জি করের প্রাক্তন এম এস ভি পি ডক্টর সন্দীপ ঘোষের সিবিআইয়ের নজরে, উদ্ধার হচ্ছে বিভিন্ন সম্পত্তি। মুর্শিদাবাদে মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় থাকাকালীন বহরমপুরের গোরাবাজারে ফর্টি থ্রি অ্যাপেল খান মহল্লা রোডে বহুতল আবাসনের একটি টু বিএইচকে ফ্ল্যাট তিনি কিনেছিলেন। তখন নিয়মিত আসা যাওয়া থাকলেও বর্তমানে কলকাতাতে পোস্টিং অবস্থায় তিনি এই ফ্ল্যাটে আসতেন না বলেই জানা গেল। দরজাতে ঝুল পড়েছে সেই তালামারা ফোর ই রুমে।
জানেন বলতে আহ, আমি যতদূর জানি উনি আসতেন, ওনার নাম ছেলের নামে একটা ফ্ল্যাট আছে, তো উনি আসতেন যেতেন, সেরকম কারোর সাথে কথাও বলতেন না সেরকমভাবে। তো আমরা ওনাকে সেই রকমভাবে পার্সোনালি তো চিনি না, তো ওনাকে আসতে যেতেই জাস্ট দেখেছি, এইটাই আর কি।
এখন আসেন?
এখন এখন তো উনি আসেন না, এখন আহ, বেশ অনেক দিন ধরেই আসেন না উনি। এখানে ফ্ল্যাট কেনা আছে, এইটাই জাস্ট।
কি নাম?
আমার নাম হচ্ছে শোভায়ন মাহাতো।
ফ্ল্যাটের নাম?
ফ্ল্যাটের নাম হচ্ছে সবিতা রেসিডেন্সি।
এর সম্বন্ধে কিছুই আমি সেরকম জানি না, ওই এখানে ফ্ল্যাট আছে এটুকুটাই জানি। হ্যাঁ, আর আমি এখানে দু বছর তিন মোটামুটি তিন বছর থেকে কাজ করছি। আর এখানে নিচে ওর একটা গ্যারেজ আছে, এটুকুটাই জানি।
আসা যাওয়া করেন?
উনি আসে আসা কোনো দিন দেখতে পাইনি আমি। হ্যাঁ, আমি দিনে ডিউটি করি তো, আমি দিনে কোনো দিনই আসতে আসছে না, দেখতে একদিনও পাইনি।
মানে যে এরকম ঘটনা শুনতে পেলেন, এরপরে মানে কি মনে হচ্ছে, জায়গাটা ঠিকঠাকই আছে?
ঠিকঠাক কি থাকে? ও তো ও ওকে তো আমরা কোনোদিনই দেখিনি, এটুকুটাই জানি। আর আমরা ধরেন যে ওই চার পাঁচ বছর, এই চার তিন চার বছর মতন হলো কাজ করা। আর আমাদের তো তো ধরেন যে আসছি সকালে আসি, সন্ধ্যায় চলে যাই, এটুকুটাই।
কি নাম আপনার?
আমার নাম জগন্নাথ দাস।
কে আপনি কি এই ফ্ল্যাটে কে?
আমি আমি কে কেয়ারটেকার আমি।
ফ্ল্যাটের নাম?
ফ্ল্যাটের নাম সবিতা রেসিডেন্ট।
আচ্ছা, যেই ফ্ল্যাটে যেই ফ্ল্যাটটা ওনার কেনা আছে, সেই ফ্ল্যাটটা কি টু বিএইচকে নাকি?
টু বেজ কি থ্রি বেজ সেটা আমি বলতে পারবো না, ভিতরে তো কোনোদিনই ঢুকিনি। হ্যাঁ, সামনে থেকে যা দেখি তাই।
রুম নম্বর?
রুম নম্বরটা হচ্ছে ফোর ই।
একবার নাম বলুন।
আমার নাম জগন্নাথ দাস।